নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends, নতুন কিছু দেখানোর কালেকশন। গ্রিন ফ্রেন্ডসের নিত্য নতুন দিন চলতেই থাকে আর রোজ দুপুর একটার সময় এক একটা এমন ভিডিও আসে, যারা দেখে তারা জানে আর যারা ভিডিও করতে যায় তারা জানে। বহু দূর থেকে হলেও Green Friends কিন্তু রীতিমতন চলে এসছে আজকে আমাদের প্রিয় দাদার বাড়িতে। আর ইন্দ্রজিৎ দা বহুবার আমাকে ডেকেছে, তারপরে অবশেষেও ধৈর্য রেখেছে, মানে বিরক্ত হননি একবার, তাই তো?
না না, একদমই না। এবং হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই একদমই সেটাই।
এটা কোনো সময় ভেবেছিলেন যে একবার না একবার আসবেই? কত বছরের বাগান এটা?
বাগান প্রায় 5-6 বছর হবে, 5-6 বছরের বাগান।
আচ্ছা,
আর প্রথমেই আপনাকে ধন্যবাদ যে এত দূর থেকে এসেছেন এবং আবার বাগানটা কভার করছেন। আর আপনার চ্যানেল তো আমি মানে রেগুলারলি দেখি।
হুম।
আর মানে ছাদ বাগানের জন্য আপনার যে প্রয়াস সেটা মানে সত্যিই অভাবনীয়। আর
কিন্তু ছাদ বাগানে ছাদে কিন্তু গ্যাডুলিয়াস আছে কত পিস?
<chuckles> ছাদে 100, 100-150 পিসের মতো আছে, গ্লাডিওলাস আছে, বোগেনভেলিয়া 200 পিসের মতো রয়েছে।
গ্যাডুলিয়াস আছে। আর বোগেনভেলিয়া কত পিস আছে? হুম।
আর গোলাপ আছে, গোলাপও 200-250 পিসই আছে।
এক একটা আমি এক একটা গাছ দেখাই, এটা মানে ফুল শেষ হয়ে গেছে, ঝরে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে অনেকটাই অনেকটাই শেষ হয়ে গেছে।
একদমই, মানে আলাদা করে কি বলবো, অন্য লেভেলের গাছ তৈরি।
এটা এই হুম হুম হুম
আর দাদা কিন্তু সময় খুব কম পায়, যত্ন খুব কম পায়, করতে পারে।
হুম হুম
তারপরেও বোগেনভেলিয়া কিন্তু একটু কম যত্নের গাছ, আর সারা বছর মোটামুটি ফোটে, বর্ষাটা বাদ দিয়ে।
হুম হ্যাঁ, হ্যাঁ, বর্ষাটা একটু কম ফোটে। বুগেনভেলিয়া যেমন কম যত্নের, গোলাপটা হচ্ছে বেশি যত্নের গাছ।
বেশি যত্নের, দুটোই মোটামুটি করে রেখেছে, পুরো গোলাপে গোলাপে ঠাসা।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
আমরা বাড়ির নিচতলা থেকে ছাদ পর্যন্ত সবকিছুই দেখবো। চলুন ধীরে ধীরে আমরা দেখতে থাকি একটু একটু করে। বোগেনভেলিয়ার ভ্যারাইটি কতগুলো আছে?
ভ্যারাইটি ওইভাবে তো কাউন্ট করিনি, তবে নতুন সমস্ত ভ্যারাইটি আমি কালেকশন করেছি। রুবি থেকে শুরু করে এটা যেমন কায়াতা আছে।
এটা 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 আমার ভালো লাগে ফুল।
হ্যাঁ, এটা হচ্ছে চাইনিজ স্লিপিং বিউটি, মানে অদ্ভুত টাইপের। এটা রেড ডায়মন্ড আছে। হ্যাঁ হ্যাঁ, এটা রেড ডায়মন্ড।
আচ্ছা, এটা রেড ডায়মন্ড আছে,
এটা একটা আননোন ভ্যারাইটি, এটা আমি জানি না। এটা তো কায়াতা।
কায়াতা,
হুম। আর এটা ভীষণ সুন্দর, এর পাতাগুলো দেখুন, এটা হচ্ছে ম্যাজেন্টা ভ্যারিগেটেড। হুম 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 হুম।
ম্যাজেন্টা ভেরিগেটেড।
এটা তো ফরমোসা। আর ওটা হচ্ছে ম্যারি পামার।
এইটা এটা
এটা হচ্ছে অ্যাপেল রেড, এটা খুব সুন্দর, দেখাবো আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, একটু ভালো করে দেখায়।
পাতাগুলো খুব সুন্দর, অ্যাপেল রেড এটা।
অ্যাপেল রেড, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম।
আর পুরো জ্বলছে ক্যামেরাতে, সত্যি তাই, ফুলটাও এরকম।
আর এটা হচ্ছে এইচসি বাক যেটা।
আচ্ছা,
আর এইগুলো আমি সবকটা গ্ল্যাবরা পার্পেল করেছি, মানে আরো ফুল ছিল, বৃষ্টির জন্য অনেকটা নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, অনেকদিন আগেই ফুটেছিল। আর ওটা তো মোনালিসা রেড আছে।
মোনালিসা রেড এটা। আর একটা সাদা সাদা দেখায়,
আর লেডি ম্যারি, আর ওটা সাদাটা শুভ্রা না, ওটা না, মানে কমন ভ্যারাইটি শুভ্রা আছে।
দারুণ রং, দারুণ রং।
হুম হুম হুম, শুভ্রা। আর ওটা আছে বিশাখা।
এই দিকটায় কি করেছেন?
এই গোলাপটা একটু দেখাতে চাইবো, এটা একটু আনকমন গোলাপ, মানে অনেকের কাছেই হয়তো নেই।
হুম হুম
আরো ফুল ছিল মানে ঝরে গেছে। এটা ক্রিপিং টাইপের, মানে লতানে, এটা জুনিলা জুই নাম, প্রচুর ফুল ফোটে।
আচ্ছা, এটাই ক্রিপিং, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম লতানে, ওই যে উঠছে। হুম
আচ্ছা, হ্যাঁ, এটা আমি মনে হচ্ছে ক্যামেরাতে প্রথম দেখাতে পারছি ফুল সহ।
হুম। না, এটা আপনার চ্যানেলেই আমি দেখেছিলাম, আপনি বাঁকুড়াতে একটা ভিডিও করেছিলেন, তারপর আমি এই গাছটা অর্ডার করি বাঁকুড়ায়।
হুম হ্যাঁ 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 হ্যাঁ, সেই প্রথম দিকে
হ্যাঁ, প্রথম দিকে ওখানে আমি ফার্স্ট এই গাছটা, হ্যাঁ বাসুদেব বাবু, রাইট।
বাসুদেব বাবুর ভিডিও।
হ্যাঁ, আর এটা যেটা রয়েছে এটা হচ্ছে এপটাইট, এই কালারের।
এত বুগেনভিলিয়াতে আসা কেন?
বুগেনভেলিয়া অ্যাকচুয়ালি আমার তো অফিস থাকে, তো সকালে বেরিয়ে যাই, মানে গোলাপটা আগে করতাম, কিন্তু গোলাপের জন্য তো অনেকটা সময় লাগে, তো বুগেনভেলিয়ার তো কেয়ারটা খুবই কম লাগে, তো সেই জন্যই করা।
হুম হুম প্রচুর সময় লাগে। হুম বুগেনভিলিয়ার কেয়ারটা, এটা স্ট্যান্ডটা বেশি উঁচু করেছেন, দূর থেকে ফলো করা যাবে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো ইয়ে করা আছে, এখনো সব কটা মানে রিপোর্ট করা হয়নি, গাছগুলো কেনা হয়েছে।
আচ্ছা,
আর এদিকেও আছে, এটা খুব মানে ফেমাস গাছ, ব্রেজা ম্যাজেন্টা।
এটার ফুলও ভালো হয়,
হ্যাঁ হ্যাঁ, ফুলটাও খুব সুন্দর। এটা তো সেই বিখ্যাত ব্লুবেরি আইস। হ্যাঁ, এটা ব্রেজা রেড।
ব্লুবেরি আইস, এটাও খুব ভালো, এটা খুব ভালো ফুল, এটা একটা খুব ভালো ফুল, দারুণ দারুণ।
এটা ভীষণ, দামও একটু বেশি। আর তার মাঝে এই গোলাপগুলো দেখাতে চাইবো। এটা হচ্ছে লাভার্স মিটিং, কত বড় দেখুন, আমার হাতটাই তো এত বড়।
হুম হুম হুম
আর গোলাপগুলোর হাইটও দেখুন, আমি তো প্রায় 5'11 আমার হাইট।
হ্যাঁ, এত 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 বড় গোলাপ, মানে প্রুনিং কি হার্ড প্রুনিং করেন না?
হ্যাঁ, হার্ড পুনিং করি না, সফটই করেছি।
সব করে দেন।
হ্যাঁ, আরো অনেক ছিল ওইদিকে, অনেকগুলো মরে গেছে গোলাপ। আর এটা দেখুন।
বাড়ির উঠানে কি কর্মকাণ্ড করে রেখেছেন।
হুম হুম। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার রিজেন স্টার পিঙ্ক, এটা ভীষণ ভালো একটা ভ্যারাইটি।
হুম দাদা একটা সময় আমাকে ডেকেছিলেন, তখন একদম একটা ফুল ছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তখন প্রচুর ফুল ছিল, হ্যাঁ, যে সময় আপনাকে, হ্যাঁ।
শীতের শুরুতে।
আর এটা তো আছে, এটা ফরমোসা, এগুলো তো কমন, মাহারা পিঙ্ক আছে।
হুম হুম হুম
আর এটা ভীষণ ভালো ভ্যারাইটি, এটা হচ্ছে আপনার পিঙ্ক বিউটি, পাতার মধ্যেও একটা ভ্যারিগেশন আছে।
হুম
আর এটা ঢোকার মুখে এটা আছে রুবি,
পিঙ্ক বিউটি, এটা তো হ্যাঁ, ঢোকার মুখে সত্যি অনবদ্য একটি কালার, অনবদ্য একটি কালার, সেটা এই মুহূর্তে আপনারা দেখছেন।
রুবি, আর এটা হচ্ছে ইয়ে আছে, হ্যাঁ রুবি, ভিএফ রুবি,
এটা আছে ফায়ার ওপাল।
হ্যাঁ ফায়ার ওপাল, হ্যাঁ এটা অনেকদিন ফুলটা ফুটেছে, এক মাস হয়ে গেছে।
হ্যাঁ, সেটা দেখেই বোঝা যাচ্ছে।
আর এটা দেখুন, এটা খুবই মানে লোকাল ভ্যারাইটি চিত্রা, কিন্তু এর কালার কত সুন্দর।
হ্যাঁ,
মানে আমরা অনেক সময় দামি দামি ভ্যারাইটির পিছনে ইয়ে করি, এটা 20-30 টাকায় পাওয়া যায়, কিন্তু কত সুন্দর কালার দেখুন।
দৌড়ায়। আর ফুলটা কত রকম মিক্স কালার নিয়ে কিন্তু তৈরি একটা ফুল।
হুম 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 হুম। এগুলো বারবারা কাস্ট আছে, এটা তো শুভ্রা আগে বললাম, এটা থিমা।
হুম প্রচুর মানুষ কিন্তু এখন বোগেনভেলিয়ার প্রতি কিন্তু অনেকটা, অনেক মানুষ যে শুধু বোগেনভেলিয়াই করে।
হ্যাঁ হুম হুম। হ্যাঁ হ্যাঁ, অনেকেই করছে। হ্যাঁ, এটা একটা দেখাতে চাইবো একটু অন্যরকম ফক্সটেল, মানে দেখুন মানে শিয়ালের লেজের মতো অনেকটা ফক্সটেল, এটা দেখতেও খুব সুন্দর।
হুম এটা প্রথম দেখলাম।
হ্যাঁ, এটা ফক্সটেল, হ্যাঁ শিয়ালের লেজের মতো।
হ্যাঁ, এই তো পুরোটা বোঝা যাচ্ছে, এটা
আর এটা তো ইয়ে থাই ডিলাইট।
থাই ডিলাইট।
হুম হুম।
Thai imperial Delight.
imperial Delight, হ্যাঁ এটা কালারটা খুব সুন্দর।
প্রথমে এনে কত ইঞ্চি টবে দেন? সব ছোটই?
প্রথমে তো ছোট টবে দেওয়া হয়, ওই মোটামুটি এগুলো যেমন আছে 7 ইঞ্চি টবে, তারপরে 10 ইঞ্চিতে শিফট করি।
হুম হুম হুম। আচ্ছা, এটা কতদিন পরে,
হ্যাঁ, এটা বেশি দিন নয়, এটা কত হবে 8 মাস এরকম হবে, 7-8 মাস।
কতদিন পরে ফের চেঞ্জ করেন?
মোটামুটি গাছটার গ্রোথটা দেখতে হবে, সব গাছের গ্রোথ তো সমান হয় না।
হ্যাঁ হ্যাঁ,
ধরুন এটাকে এবার চেঞ্জ করা যেতে পারে 10 ইঞ্চিতে। হুম হুম।
10 ইঞ্চি চেঞ্জ করা যেতে পারে।
এটা চকলেট ব্রাউন।
হুম
হুম হুম।
এই ফুলটা হয়ে যাওয়ার পরে কাটিং করবেন, তাই তো?
হ্যাঁ, ফুলটা হয়ে যাওয়ার পর কেটে দিই গাছ। আর এই ভ্যারাইটিটা সবাই করতে পারে। এটা হচ্ছে গ্ল্যাবরা পার্পল, এটা খুব হার্ডি গাছ, এটা গ্ল্যাবরা পার্পল হোয়াইটও হয়, তো এটা যে কেউ করতে পারে, মানে সহজে কিন্তু মরে না, বৃষ্টির জলে অতটা ক্ষতি হয় না।
হুম। আচ্ছা। হুম। অন্যান্য গাছ কিছুটা হলেও, হ্যাঁ।
হ্যাঁ, এবং কালারটাও কিন্তু মানে ভীষণ ডিপ কালার, ডিপ পার্পল।
হুম। আর ফুলটাও ঝরতে চায় না।
হ্যাঁ, ফুলটা ঝরতে যায় না, বহুদিন থাকে। এই তো দেখুন না, আমার প্রায় 1.5 মাস তো হয়েই গেল, ফুলগুলো এখনো আছে।
হ্যাঁ, এখনো পর্যন্ত ডাল কেটে চারা বানিয়েছেন না চেষ্টা করেননি?
হুম হুম। না না, ডাল কেটে চারা নয়, আমি একটা 5টা গ্রাফট করেছিলাম চিলি সিরিজের, সেটা ফুল ছিল, এখন ঝরে গেছে, ওই জন্য দেখাতে পাচ্ছি না।
হুম। আচ্ছা, এই
এগুলো দেখুন না, এই দেখুন, এটা মাত্র 7 ইঞ্চি টবে আছে কায়াতা।
এখানে কোথা থেকে গাছ কেনেন?
এখানে তো অ্যাকচুয়ালি এই ভ্যারাইটিগুলো পাওয়া যায় না, তো আরামবাগ নার্সারিতে পাওয়া যায় কিছু কিছু ভ্যারাইটি, আর হচ্ছে দুর্গাপুর।
হুম। দুর্গাপুর।
আরামবাগ নার্সারি এখান থেকে আপনার কত, ওই যেখান থেকে আপনারা এলেন আরামবাগ, ওখানে কাছাকাছি, 20 কিলোমিটার।
আচ্ছা, ওইখানে কাছাকাছি। আর আপনার এই এলাকাটা, এই জায়গাটা?
এটা পূর্ব বর্ধমান পড়ছে।
পূর্ব বর্ধমান। আচ্ছা, একটা গোলাপ দেখাচ্ছি, কত বড় গাছ,
এটা হচ্ছে প্যারাডাইস, মাটিতে আছে, এটা অনেক পুরনো গোলাপ।
কত বড় গাছ সেটা মোটামুটি কি বলবো, প্রায় 7 ফুট 8 ফুট হবে।
হুম হুম। আমারই 5 11 হাইট, আরো বেশি হবে।
হ্যাঁ, দারুণ গাছ বানিয়েছেন। আমরা একটু ব্যালকনিতে নজর দিই, চলুন। এখান থেকে ব্যালকনি দেখা যাবে কি?
হ্যাঁ হ্যাঁ, ব্যালকনিতে মেনলি ওই ন্যাস্ট্রাসিয়াম রয়েছে আর নীলমণিলতা করা হয়েছে।
হ্যাঁ দেখ। হুম।
আর ছাদে তো আমি দেখাবো আপনাদেরকে গ্লাডিওলাসটা।
গার্ডুলাস ছাদে চলুন আমরা দেখতে যাব।
হুম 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 হুম।
দারুণ ফুল হয়ে আছে, দারুণ দারুণ। আর ফুলের এক একটা বাঁধন দেখুন।
এটা মাঠগড।
সেরকম কিছু কি যত্ন লাগে মাটির গাছে?
হ্যাঁ, মাটির কাছে যত্ন লাগে, তবে অতিরিক্ত যত্ন করতে গিয়ে অনেক মারা গেছে।
অতিরিক্ত যত্ন করতে গিয়ে
হ্যাঁ, মানে ওই 15-15-30, যেটা 15-15-30 হাইড্রোক্লোরিক অ্যাসিড দিয়ে না, এখানে দেখুন অনেকগুলো গাছ আমার আরো এরকম সাইজেরই ছিল, তারপরে এই গাছগুলো খুব খারাপ অবস্থা হয়ে গেছে। হুম হুম হুম।
নষ্ট হয়ে গেছে, তাই তো? হুম। আর
মাটির গাছে বেশি মাটিতে কেমিক্যাল না দেওয়াই ভালো।
সিম্পল ভাবে করাটাই বেটার।
হ্যাঁ হ্যাঁ, সিম্পল ভাবে করাটাই বেটার। তবে ওই 20-20-20টা আমি দিই, আর হ্যাঁ স্প্রে করি, ফোলিয়ার স্প্রে করি।
হুম। স্প্রে করেন। এই লাইনটা পুরো গোলাপ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে সবই গোলাপ রেখেছি।
পুরোটাই গোলাপ।
এটা হচ্ছে মাহিরাজ।
দারুণ ফুল।
মাহিরাজ।
এই হলুদটা কি ভ্যারাইটি আছে বলুন তো?
এটা লেডি ম্যারি।
Lady Mary.
হুম হুম।
চলুন। হুম।
এটা কিন্তু খুব ভালো ভ্যারাইটি। এটা হচ্ছে আপনার মোনালিসা রেড, বহুদিন থাকে ফুলটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এগুলো তো সিজন ফ্লাওয়ার করেছি, এখনো সব ইয়ে হয়নি।
সেই আপনার মনে হচ্ছে চারিদিকে গাছ আছে বলে ছায়া জায়গা একটু, সেই কারণে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, ওই জন্য একটু
হ্যাঁ, আমরা পেনজি গুলো দেখব, অসাধারণ।
এগুলো প্যানজি।
প্রচুর পেন্সি করেছেন।
আর এগুলো জারবেরা আছে, অল্প কিছু করেছিলাম। হ্যাঁ, জারবেরা তো কেমিক্যাল ফিডিংই হয়, 20 20 20টা দিই মাঝে মাঝে, সুপার সোনাটা স্প্রে করি, আর ওই মনোশিল বলে একটা দিতে হয়, যেটা ওই এদের মাইটসের তো প্রবণতা বেশি থাকে না।
জারবেরার কি যত্ন করেন? হুম, প্রবণতা বেশি আছে, হ্যাঁ।
হ্যাঁ,
মনোশীলটা দেন।
তাই রোদটা কম বলে না ভালো হয়নি এটা।
আর খাবার খাবার?
খাবার আর কিছু দিই না, 20 20 20টাই দিয়ে, খোল পচা তো দিই না, কারণ রুট ড্যামেজ হয়ে যায় জারবেরার।
হুম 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 হুম।
তো 20 20 20 দিই, মাঝে মাঝে 12 61 0 দিই, এইভাবে ঘুরে ফিরে দিই।
এই গাছটা কোথা থেকে কিনেছেন এই গোলাপটা?
এটা পুষ্পাঞ্জলি। হ্যাঁ, ওখানে ছাড়া পাওয়া যাবে না।
পুষ্পাঞ্জলি থেকে।
অ্যাকচুয়ালি আপনার ভিডিও দেখেই আমি এটা কেনার ইয়ে করি, তারপরে অনেক কষ্টে আমি পেয়েছি। এবং এই লনটাতে পুরোটাই আমি 5-6টা এই একই গাছ লাগানো আছে, এইটা বাদ দিয়ে।
মোটামুটি অ্যাপ্রক্স অন্য গোলাপের মতনই ফুল ফোটে না এই সময়টা?
হ্যাঁ, না না, সব সময় ফুল ফোটে এটা, এবং ভীষণ সুন্দর, পুরো গাছ ফুলে ভর্তি হয়ে যায়।
আর যত্নও নেই সেরকম, দেশি গাছের মতন।
না, সেরকম যত্ন নেই, দেশি গাছ মানে ডাইব্যাকও খুব কম, কিন্তু এটা পাওয়া যায় না, খুব কম।
আচ্ছা, হ্যাঁ, পাওয়াটাই মুশকিল।
আর এইখানটা আমি রেড বাকারা করেছি, এখন ফুলগুলো ঝরে গেছে, এই যে খুব ছোট গাছ, পুরোটাই 10টা রেড বাকারা আছে।
হুম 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 হুম। আচ্ছা, পুরো লাইনটাই
হ্যাঁ, পুরো লাইনটা এখন একটু বাড়তে সময় লাগবে, আর রোদটা আমার কম পড়ে তো এখানটা, ওই জন্য একটু অসুবিধা হয়ে গেছে।
রোদটা কম পড়ে, ঠিক তাই।
এটা এখনো টাইম হয়নি, মোটামুটি ফেব্রুয়ারি।
অসাধারণ। এর কি কি মাটি বানিয়েছেন বলুন তো?
হ্যাঁ, তাও এটা মাটি হচ্ছে 3 টব মাটি আছে, 2 টব ভার্মি, আর হচ্ছে 2 টব বালি।
হুম, 3 টব মাটি,
হ্যাঁ, সরি আমি ভুল বললাম, 5 টব মাটি,
5 টব মাটি,
2 টব ভার্মি, 3 টব বালি।
2 টব ভার্মি, 3 টব বালি। সবে ফুল আসছে সব।
হ্যাঁ, আসতে শুরু করেছে। এটা 125টা আছে টোটাল।
125টা ইয়ে নিয়ে এসেছিলেন বাল্ব,
হ্যাঁ হ্যাঁ, 125টা বাল্ব এনেছিলাম।
বিভিন্ন রঙের।
হ্যাঁ, বিভিন্ন রঙের।
নেস্টাসিয়াম এখানে ফুললে দূর থেকে দেখতে ভালো লাগে না, সেইভাবেই করেছেন।
এই তো এটা দেখুন।
ও, এগুলো ফুল হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে। ন্যাস্টাসিয়ামটা ভালো লাগে খুব। আর এগুলো সব আমি ভেরা গ্রুপের দেওয়া আছে, ফুলগুলো ঝরে গেছে মানে বৃষ্টির পরে। এটা যেমন ভেরা পিঙ্ক, ভেরা পার্পেল, ভেরা হোয়াইট এরকম ছিল।
এখানটায় পুরোটাই বোগেনবেলিয়া করে দিন, তাহলে দূর থেকে ভিউ ভালো আসবে।
হ্যাঁ, সেটাই।
আমি দেখাই একবার, নিচ থেকেও কত সুন্দর লাগছে দেখুন, দারুণ দারুণ বাগান। এদের এমনি কি কোনো খাবার লাগে?
না, এদের একটু কেমিক্যাল ফিডিং করি আমি, সবই আমি ফলিয়ার করি, মাটির সয়েলে কিছু দিই না, সয়েলটাকে আমি বেশি ড্যামেজ করি না, সব স্প্রে করি।
আচ্ছা আচ্ছা,
20 20 20টা হয় মাঝে মাঝে।
20 20 20 দেন।
তারপরে রেক্সোলিন CXA যেটা আছে মাইক্রো নিউট্রিয়েন্ট, ওটা দেওয়া হয়।
আচ্ছা
আর হচ্ছে আপনার মনোশিলটা দিই ওই কীটনাশকের জন্য। এই তিনটেই মেনলি, আর কিছু না।
আচ্ছা।
আর মাঝে মাঝে 12 61 0 ইনিশিয়াল স্টেজে দিয়েছিলাম, গ্রোথের স্টেজে।
সকালে কখন সময় পান? এদের পিছনে কতক্ষণ সময় দিতে লাগে?
সকালে আমাকে তো বেরিয়ে <laughs> যেতে হয় 7:30টার সময়।
হুম, 7:30।
হ্যাঁ, তারপরে আমি ফিরি 6:30টায়।
আর আচ্ছা,
তার মাঝেই মানে যতটা সময় দেওয়া যায়। অ্যাকচুয়ালি যেটা আপনি ভালোবাসেন তার জন্য সময়ের অভাব হয় না, এটা হচ্ছে, হ্যাঁ, সময় বেরিয়ে যায়।
ঠিক সময় বের হয়ে যাবে, তাই না? হ্যাঁ।
পাশে আমরা বড় একটা গাছ দেখতে পাচ্ছি, শ্বেত চাপা, ওই জন্যই এলাম।
এটা হচ্ছে শ্বেত চাপা। হ্যাঁ হ্যাঁ, এটা শ্বেত চাপা, ভীষণ সেন্ট।
হ্যাঁ, এটা এত বড় হয়ে যায় না?
হ্যাঁ, এটা এত বড় হয় না, আমার রোদ নিচে পায়নি বলে এটা এত বড় হয়ে গেছে, কিন্তু প্রচুর ফুল ফোটে।
ও তাড়াতাড়ি বেড়ে উঠেছে।
ওই দিকটা স্বর্ণ চাপা আছে।
সেটাই, এখন তো আর রোদের সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনি এটা, হ্যাঁ, এটা আমারই লাগানো সব গাছ, এটা 10 বছর হবেই।
এগুলো কত বছরের গাছ তাও বলতে পারবেন না? তাই?
এগুলো আর অনেকটা আগে ফুটে গেছে, সেন্টটা ওটা নেই এখন আর।
হুম হুম হুম। ওইটা বেশি গন্ধ হয় না স্বর্ণটা?
না, শ্বেত চাপা বেশি গন্ধ। হুম হুম, শ্বেত চাপাটা বেশি গন্ধ হয়।
শ্বেতটাই বেশি গন্ধ হয়। হুম, দারুণ গন্ধ।
হুম।
এগুলো তাহলে টবে করে বলে তাই, না হলে বড় গাছ হয় বিশাল।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা জিনিস গ্ল্যাডিওলাসে বলি, কেনার সময় কিন্তু বাল্বগুলো একটু দেখে কিনতে হবে, মানে একটু ভালো বাল্ব কিনতে হবে, নাহলে কিন্তু মানে একটু বড়, হ্যাঁ হ্যাঁ, একটু মোটা বাল্ব কিনতে হবে।
তাও কিরকম, মানে একটু মোটা মোটা
এবার সব ভ্যারাইটির আবার মোটা বাল্ব হয় না, তার মধ্যে দেখে নিতে হবে, মানে মোটা বাল্বগুলোতে না ফ্লাওয়ারিং এর প্রবণতাটা বেশি থাকে, একদম ছোট হলে সেটাতে ফ্লাওয়ারিং হয় না সেটা।
একটু। আচ্ছা, ফ্লাওয়ারিং হয় না। আচ্ছা, এইগুলো সবে শুরু হচ্ছে।
এগুলো সবে শুরু হচ্ছে এখন। হুম হুম।
হ্যাঁ, আর এই তো একবার ফুটা শুরু করলে ফুটতে থাকে ধীরে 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 ফুটতে থাকে
হ্যাঁ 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 হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা মোটামুটি ফেব্রুয়ারির মধ্যে পুরোটা ফুটে যাবে আশা করি।
ফেব্রুয়ারির মধ্যে।
80 দিন সময় লাগে, মানে লাগানোর থেকে মোটামুটি 80 দিন লাগে।
আচ্ছা, এগুলো তো আপনার এই তো একটা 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 কতগুলো আসছে।
হুম। হ্যাঁ, চলে এসছে। হুম হুম হুম।
এই যে একটা বাস্কেটের মধ্যে আপনি দিয়েছেন 3 3 6 9 10টা করে, 10টা করে দিয়েছেন, এনাফ।
10টার মতো, 10টার মতো দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না দুবার হয় না, এই একবারই হয়, তারপরে শেষ।
না না, কারো কারো ক্ষেত্রে হয়ে যায়, কারো কারো
কিন্তু এই বাল্বটা রেখে দেওয়া যাবে আপনার, বাল্বটা রেখে দিলে আপনি তারপরে,
আরো নতুন বাল্ব তৈরিও কি হয় না,
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ, উপরে নতুন বাল্ব তৈরি হয়ে যাবে, উপর বাল্বটা রেখে দিতে হবে।
তৈরি হয়ে যাবে। ওগুলো আবার একটু ম্যাচিওর হতে সময় লাগবে,
হ্যাঁ, না না, ওটা থেকে নেক্সট ইয়ার হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
নেক্সট ইয়ার হয়ে যাবে।
হুম হুম, হয়ে যাবে, কোনো প্রবলেম।
বাহ। দাদাকে ধন্যবাদ এত সুন্দর একটা বাগান আমাদের উপহার দেওয়ার জন্য, বিশেষ করে বোগেনবেলিয়া আর গোলাপ, বাকি শীতের গাছ, আর তার এই গাছ দিয়েও একটা সুন্দর লন করা যায়, সেটাও কিন্তু এখানে দেখতে পেলাম।
হুম।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ অবশ্যই গ্রিন ফ্রেন্ডসের সাথে থাকুন।